বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ একুশে মে বুধবার। সুপ্রিয় বন্ধুরা, বঙ্গোপসাগরে এবং আরব সাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়। বিপদের মুখে ভারতবর্ষ। একটির নাম শক্তি আর একটির নাম মান্থা। যেটি আগে ল্যান্ডফল করবে সেই ঘূর্ণিঝড়ের নামটি হবে শক্তি এবং যে পরবর্তী ঘূর্ণিঝড়টা হবে সেটার নাম হচ্ছে মান্থা হবে। এখন দেখা যাক কোনটি ল্যান্ডফল আগে করে। এখনও কিছু বলা যাচ্ছে না কোন ডেটে এটি ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে। ছাব্বিশ তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে এই নিম্নচাপগুলি। ইতিমধ্যেই আরব সাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ, আর এই নিম্নচাপ শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে। এই ঘূর্ণিঝড় প্রায় একশো পাঁচ থেকে একশো দশ কিলোমিটার গতিবেগে আছড়ে পড়তে পারে এবং পরবর্তী সময় শক্তি বৃদ্ধি করে একশো তিরিশ থেকে চল্লিশ কিলোমিটারে আছড়ে পড়তে পারে গুজরাট উপকূলে। এবং ঘূর্ণিঝড় শক্তি এটি আস্তে আস্তে শক্তি অর্জন করে একশো বিশ থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে আছড়ে পড়বে কলকাতা এবং উড়িষ্যার উপকূলবর্তী অঞ্চলগুলোতে। আপনারা সাবধান থাকুন, সতর্ক থাকুন। কোন কোন অঞ্চলে এর প্রভাব থাকতে পারে সেটা আমরা দেখাবো। আজকের কোন কোন অঞ্চলে বৃষ্টি হবে, কোন কোন অঞ্চলে ভারী বৃষ্টি হবে এবং আগামী পাঁচ দিনের আবহাওয়া কেমন থাকবে সব কিছু থাকবে প্রতিবেদন। অবশ্যই ভিডিওটাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন। আর এখনও যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আপডেট দেখার চেষ্টা করবেন। দেখে মনে হচ্ছে না ভারতবর্ষের দুটো চোখ, ঠিক একটা এখানে ঠিক একটা এখানে। আমি কিন্তু এরকম সাধারণত দেখিনি, মানে ভারতবর্ষের দুই দিকে দুটি ঘূর্ণিঝড় দুটি ভারতবর্ষের দিকে ল্যান্ডফল করছে, দুটি ভারতবর্ষের দিকে ল্যান্ডফল করছে। কেন বলছি বলুন তো? আগামী পাঁচ চার পাঁচ দিন আমি ট্র্যাক করে দেখছি একটু আহমেদাবাদের দিকে সরছে, নাহলে একটু মুম্বাইয়ের দিকে সরছে, কিন্তু তার অ্যাপ্রক্স হান্ড্রেড পার্সেন্ট যে ল্যান্ডফল হচ্ছে সেটা কিন্তু আহমেদাবাদ নাহলে মুম্বাই। আর আমাদের এদিকে এই ঘূর্ণিঝড়টা হয়তো কোনো সময় চট্টগ্রাম দেখাচ্ছে, কোনো সময় উড়িষ্যা দেখাচ্ছে, আবার কোনো সময় কলকাতা হয়ে প্রবেশ করছে। তো দেখার বিষয় অনেক কিছুই রয়েছে, অনেক কিছুই এর মধ্যে পরিবর্তন আসবে। প্রতিদিন ঘূর্ণিঝড়ের দিক, ঘূর্ণিঝড়ের শক্তি, ঘূর্ণিঝড় কোন দিকে যাচ্ছে এটা কিন্তু পরিবর্তন হচ্ছে। আমরা দিনটাই বলছি ভুল, মিনিটে মিনিটে চেঞ্জ হচ্ছে। আমরা প্রধানত এই আপডেটগুলো আমি সকালে দিই, অনেক অনেক চ্যানেল সকালে, দুপুরে, রাত্রে অনেক চ্যানেল দেয়, কিন্তু আমার হয়ে ওঠে না, তো আমি দিতে পারি না। তো আমি সকালবেলা আপনাদেরকে অনেকটা বোঝানোর চেষ্টা করি। দেখুন, আবহাওয়া পরিবর্তনশীল, আবহাওয়া পরিবর্তন হতেই পারে। কোনো সময় সকালে হয়তো বললাম প্রচুর ঝড় বৃষ্টি হবে, কিন্তু দুপুরে যে আপডেট অনেক সময় চেঞ্জ হয়ে যায়, খুব কম হয় কিন্তু চেঞ্জ হয়ে যায়, সম্ভাবনা থাকে, প্রায় ফিফটি পার্সেন্ট থাকে। কিন্তু ধরে রাখতে হবে যে বৃষ্টিপাত আসতে পারে, আমরা সতর্ক থাকি, আমরা সেফ জায়গায় থাকি। যখন ঘন কালো মেঘ থাকবে তখন যাতে আমরা বা আমাদের ফ্যামিলি যাতে কিছু না হয়। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বায়ুর ঝাপটা আশি থেকে নব্বই কিলোমিটার গতিবেগে আসছে, তার মানে আমরা শক্তি ঝড় পাচ্ছি আমাদের বঙ্গোপসাগরে। যে আরব সাগরে যে ঝড়, এটা কিন্তু প্রায় তিরিশ তারিখের পর আসার সম্ভাবনা রয়েছে। এই আমাদের শক্তি মানে আমাদের পশ্চিমবঙ্গে যখন শক্তি প্রবেশ করবে তখন এই যে মান্থা সেটা তখনও বঙ্গোপসাগরে তার শক্তি অর্জন করতে থাকবে। ব্যাপারটা বোঝার চেষ্টা করবে, তখনও কিন্তু সে ল্যান্ডফল করেনি।
তা আমরা যখন উনত্রিশ তারিখে এই শক্তি ল্যান্ডফল করার কথা, ঠিক উড়িষ্যা বালাসরের উপর দিক দিয়ে হলদিয়া বন্দর, আমাদের গঙ্গাসাগর, খানাকুল হয়ে কোলাঘাট, কলকাতার ঠিক একটু পাশ এড়িয়ে যাওয়ার সম্ভাবনা আপাতত আজকের আপডেট অনুযায়ী। ঠিক আছে, এই জিনিসগুলো বোঝার চেষ্টা করুন। আপাতত আজকের আপডেট অনুযায়ী এই আপডেট পরিবর্তন হওয়ার সম্ভাবনা অনেক, একশো শতাংশ এই ঘূর্ণিঝড় কিন্তু আরও শক্তি বৃদ্ধি করতে পারে। এখন আমরা সাইক্লোন বলি, কেউ হ্যারিকেন বলে। এই সময় কি হচ্ছে, আমরা কিছুদিন আগে আপডেট পেয়েছিলাম, খুব অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে আমাদের বঙ্গোপসাগরে এবং আরব সাগরে। ধরতে পারেন যে এই ঘূর্ণিঝড়গুলি হবে এবং নিম্নচাপ আকারে কিন্তু প্রবেশ করবে। ঠিক আছে, তার পরবর্তী সময় কিন্তু উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সমস্ত অঞ্চলে যখন প্রবেশ করবে, আস্তে আস্তে এটা নিম্নচাপে পরিণত হয়ে যাবে। বোঝানোর চেষ্টা করছি, বুঝবেন কিন্তু, না বুঝতে পারলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলুন, আমরা তো একটু ঘূর্ণিঝড় সম্বন্ধে জানলাম যে এই ঘূর্ণিঝড় প্রায় একশো থেকে একশো তিরিশ কিলোমিটার সর্বোচ্চ গতি নিয়ে আছড়ে পড়তে পারে আজকের আপডেট অনুযায়ী। আপডেট পরিবর্তন হতে পারে। আমরা বৃষ্টিপাত দেখব, আজকে কোন কোন জেলাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। চলুন আমরা একুশ তারিখ, আজ একুশ তারিখ, একুশ তারিখ থেকে আবহাওয়া অনেক পরিবর্তন আসছে। একুশ তারিখে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জেলাতে প্রায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে দক্ষিণবঙ্গে সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, নদিয়া, করিমপুর, মুর্শিদাবাদ এইসব অঞ্চলে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ইদানিং খুব ঝড় বৃষ্টি চলছে সেসব জেলাগুলোতে, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এসব অঞ্চলে কিন্তু কম বেশি বৃষ্টিপাত হচ্ছে, ঝড়ও হচ্ছে। বাইশ তারিখে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ভালোই ঝড় বৃষ্টি রয়েছে। বাইশ তারিখে আমাদের মালদা থেকে শুরু করে ভাগলপুর, পূর্ণিয়া, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার বৃষ্টিপাত রয়েছে। কলকাতাতে বৃষ্টিপাত রয়েছে বাইশ তারিখ নাগাদ, খড়গপুরে বৃষ্টিপাত রয়েছে। তারপর উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত রয়েছে দুই দিনাজপুর, পূর্ণিয়া, তারপরে আলিপুরদুয়ার, কোচবিহার, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা এসব অঞ্চলে বৃষ্টিপাত থাকবে আগামী পাঁচ দিন বলতে চব্বিশ তারিখেও কিন্তু আমরা বৃষ্টি পাচ্ছি। প্রতিদিন কিন্তু বৃষ্টি এখন আছে। প্রায় পঁচিশ তারিখের পর ছাব্বিশ সাতাশ তারিখে একটু কিন্তু ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে। যে ঘূর্ণিঝড় যখন তৈরি হবে তখন একটু সিচুয়েশান একটু গরম গরম থাকবে, তারপর আস্তে আস্তে কিন্তু প্রবেশ করবে জলীয় বাষ্প। এবং আস্তে আস্তে আমরা যদি দেখি নিম্নচাপ যেটা আছে রয়েছে লো প্রেশার, সেটা কিন্তু অনেকটা এরিয়া বা ডিস্টেন্স নিয়ে রয়েছে, প্রায় পাঁচশো থেকে সাতশো কিলোমিটার। আর এরিয়া কিন্তু খুব কম, কিন্তু শক্তিশালী এই ঘূর্ণিঝড়। শক্তিশালী ঘূর্ণিঝড় আস্তে আস্তে কিন্তু শক্তিশালী হচ্ছে। দেখুন এটা আরও শক্তিশালী, দেখুন এটা কিন্তু আরও বেশি বৃষ্টি নিয়ে আসবে, কারণ এর এরিয়া ডিস্টেন্স অনেকটা বড় আর এরিয়া ডিস্টেন্স অনেকটা কম। ঠিক আছে, তাই স্তরে ভাগ করা থাকে, দুই তিন স্তরের লেয়ার থাকে। আর এই স্তরটা দেখছেন এক দু তিন চার পাঁচ ছয় সাত, মানে কত বড় এরিয়া নিয়ে রয়েছে।
মানে বাংলাদেশ আর পশ্চিমবঙ্গ এক করলেও তার থেকেও বড় এই মানে নিম্নচাপ। যখন সে ল্যান্ডফল করছে, দেখুন তার সর্বোচ্চ যে গতি, গতিটা যদি আমি মাপবো তাহলে আপনারা বুঝতে পারবেন যে না, এর থেকে একটু বাড়তেও পারে, ঠিক আছে। প্রায় দেখতে পাচ্ছি মোটামুটি লোডিং নেওয়া হচ্ছে, মোটামুটি বালাসোর, খড়গপুর, কলকাতা এইসব অঞ্চল দিক দিয়ে এটা কিন্তু যাবে। তো সর্বোচ্চ আমার আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী বলছি এটা রয়েছে নব্বই থেকে আশি কিলোমিটার এবং এখানটা রয়েছে একশো থেকে নব্বই কিলোমিটারের মধ্যেই, ঠিক আছে। অবশ্যই আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানটার মধ্যে সবথেকে বেশি যে আছে হলদিবাড়ি, গঙ্গাসাগর, কলকাতা, চন্দননগর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এসব অঞ্চলে দেখুন বিরাশি, তিরাশি, পঁয়ষট্টি কিলোমিটার, যেটা বলছিলাম এখানে প্রায় নব্বই সাতাশি কিলোমিটার অ্যাপ্রক্স দেখতে পাচ্ছি। কলকাতা, বাঁকুড়া, দুর্গাপুর এসব অঞ্চলে এফেক্ট থাকবে। তারপরে হাওড়াতে এফেক্ট থাকবে বন্ধুরা। আমরা যদি আরেকটু এগোই, কলকাতাতে সর্বোচ্চ গতিবেগ ভালোই ছিল। তারপরে আমরা দেখতে পাচ্ছি ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, ভাগলপুর, পূর্ণিয়া, ভারতনগর এসব অঞ্চলে ভালোই বৃষ্টি রয়েছে বন্ধুরা। তারপরে ভাগলপুরে ভালো বৃষ্টি রয়েছে, দ্বারভাঙ্গাতে ভালো বৃষ্টি রয়েছে, মেদিনীনগরে ভালো বৃষ্টি রয়েছে। তাই হাওয়ার গতিবেগ উনসত্তর সত্তর, উত্তরবঙ্গ কিন্তু দেখুন পঁয়ষট্টি আশি কিলোমিটার গতিবেগ ঝাপটা থাকবে। তো বুঝতে পারছেন ঝড় বৃষ্টি কিন্তু উত্তর দক্ষিণ সর্বত্রই চলবে। পরবর্তী সময় বাঁক নিয়ে সেটা কিন্তু উড়িষ্যা, বিশাখাপত্তনমের দিকে যেয়েও কিন্তু পরবর্তী সময় আবার উত্তরবঙ্গের দিকে আস্তে আস্তে এগোবে, যেটা আগেও আপডেট বলেছিলাম আমি আপনাদেরকে। কারণ কি এই যে নিম্নচাপ সেটাকে সরাসরি ঠেলে নিয়ে গিয়ে কিন্তু ঠিক এই দিকটায় নিয়ে যাবে, পূর্বের দিকে নিয়ে যাবে। আর এইভাবে এক তারিখেও কিন্তু আস্তে আস্তে পরিবর্তন আস্তে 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 কিন্তু আমরা দেখতে পাবো বন্ধুরা। তারপরে এদিকে দু তারিখ, তিন তারিখ, চার তারিখে পর্যন্ত আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি বন্ধুরা। দেখুন চার তারিখেও কিন্তু উত্তরবঙ্গে ভালো বৃষ্টি রয়েছে। আঠাশ তারিখ দেখতে পাচ্ছি, আঠাশ তারিখে, উনত্রিশ তারিখে ল্যান্ডফল, তারপর তিরিশ তারিখে আস্তে আস্তে শক্তি বৃদ্ধি, তারপরে হচ্ছে মোটামুটি একত্রিশ তারিখে আস্তে আস্তে আমাদের দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের দিকে আবার বৃষ্টিপাত শুরু হবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তারপরে এদিকে দু তারিখেও বৃষ্টিপাত হচ্ছে, তিন তারিখেও কিন্তু বৃষ্টিপাত, দেখুন কতটা বৃষ্টিপাত রয়েছে। তারপরে চার তারিখেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে, পাঁচ তারিখেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। মোটামুটি পুরো এদিকে বঙ্গোপসাগর, আরব সাগরও কিন্তু যে নিম্নচাপ সেটা সরাসরি আমাদের পশ্চিমবঙ্গের উপর দিক দিয়ে উত্তরবঙ্গ হয়ে মেঘালয়ে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। তো আজকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিচের যে অঞ্চলগুলি রয়েছে সেখানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলে কিন্তু এরকম পরিবর্তন আমরা দেখতে পাবো। তো অবশ্যই সাবধান থাকুন, সতর্ক থাকুন, আর অবশ্যই বজ্রপাত থেকে বিরত থাকুন। আর আমরা যদি একটু অ্যালার্ট সিস্টেমে দেখাই তাহলে আমরা বুঝতে পারবো মোটামুটি কোন কোন অঞ্চলে এখন কি পরিস্থিতি, ওয়ার্নিং চলছে। সেটা হচ্ছে রেড অ্যালার্ট চলছে ইউপিতে, আর আমাদের দ্বারভাঙ্গার কাছাকাছি একটা রেড অ্যালার্ট চলছে।
মানে এখানে শিলাবৃষ্টি এবং ঝড়ের সতর্কবার্তা রয়েছে। দুই দিনাজপুর পরিষ্কার, আমাদের কলকাতা, বাংলাদেশ, আসাম, মেঘালয়, ত্রিপুরা পরিষ্কার রয়েছে বন্ধুরা। আর এদিকে এক্সট্রিম ফরকাস্টটা দেখলে বুঝতে পারবো প্রচুর বৃষ্টিপাত আসছে এই দিকটায়। আর রেনের দিকে যাবো বাইশ তারিখ, তেইশ তারিখে উত্তরবঙ্গে বৃষ্টি রয়েছে, উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে সমস্ত অঞ্চলে বৃষ্টি রয়েছে বন্ধুরা। সাতাশ তারিখে ল্যান্ডফল করে যাবে। এখন অনেক কিছু পরিবর্তন আসবে, অনেক কিছু আরও চেঞ্জেস আসবে, সেটার জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে। আগের থেকে মানে বলাটা ঠিক হবে না, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে অনেক প্রভাব পড়বে। আর দক্ষিণবঙ্গে প্রায় সেভেন্টি পার্সেন্ট বলছি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। আর এদিকে মুম্বাই নাহলে আহমেদাবাদে।